বাড়ি বসে বসেই জয়পুরের হাওয়া মহলটা ঘুরে নিলাম, দেখে নিলাম কেমন জয়পুরের হাওয়া মহলটা। রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন ওই সকাল ওই কত 7:30 মতন বাজে, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। এখন ওই গাছপালাতে জল দিতে এসেছি, আর জল দিচ্ছি। আর দেখো আমার গুল্লু সারা ক্ষেত ভরে চষে বেড়াচ্ছে, কি খাবে কি করবে কি না করবে সেইটা নিয়ে আর কি মানে ঘুরে বেড়াচ্ছে। জল দিলাম তা খেলো না, এখন একটুখানি ও আদর খাবে তার জন্য আর কি আমার কাছেই চলে আসছে। আগে কিন্তু অনেকটাই ভয় পেত, আর এখনও একদম ভয় পায় না। দেখেছো জমির মানে একদম শুকিয়ে গেছে গাছপালা, কোনো মতে একটুখানি ছিটিয়ে ছড়িয়ে রাখছি জলটা। আর আগের দিন জল ভরতে তো ভুলে গেছিলাম, তাই যে এখন এই যে একটুখানি আদর খেয়ে নিচ্ছে। আগে প্রচণ্ড ভয় পেত মানে মানুষজন দেখলে, এখন আর ভয় পায় না। তাও একটুখানি হাত দিচ্ছি বলেও মুখটা ভেতরে রেখে দিয়েছে, এমনি কথা মতা বললে আবার মুখটা বের করে দেয়। তো এখন ওই যে একটু আদর টাদর খেয়ে আর কি চলে যাচ্ছে ওই যে ওদিকে। আমি বললাম যা একটু ঘুরে ঘাড়ে বেড়া, তারপরে রোদ বেরোলে কিন্তু ও আবার এক জায়গায় ছুপে যায়, রোদ্দুরের সময় আবার বেরোয় না। এখন একটু হাওয়া দিয়েছে তার জন্য একটু বেরিয়ে আর কি ঘুরে বেড়াচ্ছে। আর সকালে যে চাটা খেয়ে টেয়ে তারপরে গাছে জল ফল দিতে গেছিলাম। তো এখন এই যে চায়ের কাপ টাপ আর কি করব। আর এই যে রাত্রে বর্তনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো এখন জমিয়ে দেবো। তা ঝাড়ু টাড়ু লাগিয়ে নিচ্ছি, একা থাকো আর দোকা থাকো কাজ কাম তো করতেই হয়, তাই না? আর মানে ভালো লাগছে না একা একা, মানে কী যে একটা অস্বস্তির মধ্যে আছি, কি আর বলবো তোমাদের, মানে একা একা একদমই ভালো লাগছে না, মোটেও ভালো লাগছে না। তাও কি করবো, এখন থাকতে হচ্ছে। ওদেরও এদিকে গিয়ে ভালো লাগছিল না, তো এই যে আকবরটা এসে গেল, মানে পেপার পড়ার পেপারটা আজকাল বাড়িতেই দিয়ে যাচ্ছে। তা আমি আবার না হিন্দি পেপারটা একটু যাক ভালোই মানে পড়তে শিখে গেছি। অভিষেক যখন স্কুলে পড়তো তখন ওকে একটুখানি হিন্দি ইংলিশ পড়াতে পড়াতে তা আমি হিন্দিটা ভালোই পড়তে শিখে গেছি। আর এই আকবর পড়ে পড়েই কিন্তু আমি হিন্দিটা ভালো লিখতেও শিখে গেছি। এর আগে তো কখনো হিন্দি টিন্দি তেমনভাবে লিখতাম না, তাই এখানে এসে একটু ভালোই হিন্দি পড়াও শিখে গেছি আর লেখাও শিখে গেছি। ভালোই অক্ষর বক্ষর সব কিছু চিনে যাই, মানে বাংলার মতোই হচ্ছে, একটুখানি আলাদা আর কি, আকার রস্বীকারটাই একটুখানি আলাদা, তাছাড়া আর কিছু না। তা আমার তো হিন্দি পেপারটা পড়তে ভালোই লাগে, খারাপ লাগে না, যতটুকু পারি আর কি, মানে পুরো পারি না, যেটুকু পারি সেটুকুই ঠিকঠাক পারি আর কি। তাই যে আজকে রান্না করছি একটুখানি সয়াবিন আলুর তরকারি, আর ওই পাশে ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি। মানে এক পোয়া চালেরও মানে কম রান্না করছি, তাও 2-3 বার খেয়ে আর কি পুরাতে পারছি না, তাহলে ভাবতে পারছো কি খাওয়া দাওয়া করছি। আর দিনের বেলাও তেমন কিছু খাওয়া হচ্ছে না। আর একটুখানি সেই শুকিয়ে গেছে কাঁচা আম একটুখানি রয়েছে, তা ভাবছি ওটা দিয়ে একটুখানি টক করে নেবো। আর টক রান্না করছিলাম, আর মানে আমার ছেলের খুব ইয়াদ আসছিল, আর আমার ছেলে খুব পরেশানি করছে, মা তুমি চলে এসো, তুমি চলে এসো, তোমার হাতের খাবার আমি খুব মিস করছি। মানে ওইখানের খাবার ওর পছন্দ হচ্ছে না, ওর পাপা যেখানে যায় সেখানেই কিন্তু ওর পাপা সেখানে শ্যুট করে নিতে পারে, কিন্তু ছেলে তেমনভাবে আর কি পারে না। তাই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আর কি টকটাকে বসিয়ে দেবো। আর ভাতটাও প্রায় হয়ে এসছে, ওই চালটা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য বেশি একটা সময় লাগছিল না। তাই যে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে টকটাকে রান্না করে নিচ্ছি। আর আর কি মানে আমার ছেলে বলছে, মা আজকে তোমার জন্য একটুখানি ব্লগ শ্যুট করে দেবো, তুমি তোমার ভিডিওতে ছেড়ে দিতে পারবে। তা আমি বললাম ঠিক আছে, একটুখানি করে আমাকে দেখিয়ে দিস। তা ও মানে এই যে আমার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটার এখন মানে ফ্যানটা ফেলে দিলেই আর কি হয়ে যাবে। তারপরে দুই একটা বর্তন যা হয়েছে সেটাও মেজে নেব, আর গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দেবো। ব্যাস আজকের রান্নাবান্না এইটুকুই, মানে আজকে ছুটি হয়ে গেল, আর রান্নাবান্না করতে হবে না, এই ভাতেই আমার হয়ে যাবে। তো গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আজকে অনেক দিন পরে ফিল্টারটা মানে অনেকটাই গন্ধা হয়ে গেছিলো, তো ফিল্টারটাও ভালো করে আর কি মেজে ঘষে এই যে রেখে দিয়েছি। তারপরে আবার জল টল ভরা শুরু করব। তাই যে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তা মানে চান দান করে আর কি যে পুজোটা দিয়ে দিলাম, পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন ভাবছিলাম কি একটুখানি মানে ব্লাউজটা কেটেছি সেটা একটুখানি সেলাই করব। তাই যে অভিষেকের পাপা আর কি গাড়িটা এখানে রয়ে গেছে, আজকাল গাড়িটাও ঘরে বোর হয়ে যাচ্ছে, কি আর করব। তা জামা কাপড় তুলতে গিয়ে দেখি দারুণ সুন্দর দুটো ফুল ফুটেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এত গরমের মাঝেও দুটো ফুল ফুটেছে, মানে এত জলের কষ্ট তাও কিন্তু গাছপালাগুলো আমি কি সুন্দর মানে করে রেখে দিচ্ছি, মানে যতটুকু আর কি পারছি। আর গল্লু এই যে এখানে এসে ছুপে গেছে, এখন এখানে একটু ছায়া আছে, এখানেই ওই মানে ও আছে। আর এই যে গোলাপগুলো শুকিয়ে যাচ্ছে, একটা গোলাপ আবার নতুন করে ফুটেওছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই না? তো এই যে ব্লাউজটা একটুখানি কাটাকাটি করে এইভাবে করে একটুখানি মানে কোনো মতে সেলাই করে রাখছি, কালকে পুরোটা কমপ্লিট করবো। এখন এই ঘরটা তো অনেকটাই গরম এসে গেছে। চলো তাহলে হাওয়া মহলটা একটুখানি দর্শন করি, আমরাও একটু দেখি, তাই না? তোমরাও সাথে সাথে দেখো। আমার ছেলে এইটুখানি মানে রাত্রিবেলা গিয়ে আজকে মানে কালকে আর কি ভিডিওটা শ্যুট করে এনেছিল, তাই আমাকে আর কি হোয়াটসঅ্যাপে দিয়েছিল, তাই সেটা আর একটুখানি এক ঝলক এই যে রাজস্থানের জয়পুরটা দেখে নাও। আর হাওয়া মহলটা আমিও সামনাসামনি কখনো দেখিনি, 20-22 বছর রাজস্থানে থাকার পরেও এখনও জয়পুর শহরটা ভালো করে ঘুরতে পারিনি। তাই যে একটুখানি মানে ভিডিওতেই ঘুরছি, তোমরাও একটু ঘুরে নাও, একটুখানি দেখে নাও যে জয়পুর শহরটা কেমন। একটুখানিই তুলেছিল ছেলে ভিডিও, একটুখানি করেছিল, বেশি একটা করেনি। বললো মা এইটুকুই তুমি দিয়ে দিও, এইটুকুই দেখো, মানে ওরা আমাকেও ঘোরাচ্ছে, নিজেরাও ঘুরছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।